নমস্কার বন্ধুরা, Lagna's kitchen তোমাদের স্বাগত। আজ আমি তোমাদের জন্য মিষ্টি কুমড়োর একটা সুন্দর রেসিপি নিয়ে এসেছি। এর জন্য প্রথমেই মিষ্টি কুমড়োটা আমি ছোট টুকরো করে কেটে নেব, তবে খোসাটা কিন্তু খুব বেশি ফেলে দেবে না। কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়েছি। এবার এর মধ্যে একটা শুকনো লঙ্কা দু টুকরো করে ফাটিয়ে দিয়ে দিলাম। একটা তেজপাতা এটা হাত দিয়ে ছিঁড়ে চার টুকরো করে তেলের মধ্যে দিয়ে দিব। এবারে এর মধ্যে আমি দেব কিছুটা পাঁচ ফোড়ন। এই রেসিপিটা একটু টক ঝাল মিষ্টি ভাব হয়, খেতে কিন্তু খুব ভালো লাগে। পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। এবার এই ফোড়নটা কিন্তু খুব ভালো করে ভেজে নেব। যখন দেখব ফোড়নের থেকে খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে, তখন কিন্তু এর মধ্যে কেটে রাখা মিষ্টি কুমড়োটা দিয়ে দেবো। আমি কিন্তু মিষ্টি কুমড়োগুলো ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। তোমরা তোমাদের পরিমাণ মতো মিষ্টি কুমড়ো নেবে। মিষ্টি কুমড়োটা কিন্তু এবারে খুব ভালো করে ভেজে নিতে হবে যাতে নরম হয়ে যায়। যে সমস্ত বন্ধুরা Lagna's kitchen subscribe করেছো তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করনি, আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পর যদি তোমাদের ভালো লাগে তাহলে অনুরোধ রইল একটিবার সাবস্ক্রাইব করার জন্য। পরিমাণ মতো নুন দিলাম আর দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। ভালো করে নুন হলুদটা মিষ্টি কুমড়োর মধ্যে লাগিয়ে নেব। এবারে একটা ঢাকা চাপা দিয়ে রেখে দেবো যাতে মিষ্টি কুমড়োটা নরম হয়ে যায়। দেখো, কিছুক্ষণ বাদে দেখবে মিষ্টি কুমড়ো থেকে যে জল বেরিয়েছে তাতেই মিষ্টি কুমড়ো সেদ্ধ হয়ে গেছে, নরম হয়ে গেছে। খুব বেশি কিন্তু নরম করবে না, যাতে একদম গলে না যায়, তাহলে কিন্তু ভালো লাগবে না। নরম হবে অথচ যাতে গোটা গোটা থাকবে। দেখো নরম হয়ে গেছে, আমি একটা কেটে দেখালাম। এখন এর মধ্যে কিছু মশলা দেব। প্রথমেই দেব একটা কাঁচা লঙ্কা কুচি, আমার প্রয়োজনের মতো আমার একটা কাঁচা লঙ্কা রেখেছে। আর দেব এক চামচ আদা কুচি। তোমরা চাইলে কাঁচা লঙ্কা বাটা, আদা বাটাও ব্যবহার করতে পারো। দেব হাফ চামচ মৌরি গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো। রঙের জন্য দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর এক চামচ কাসুরি মেথি। একটু হিং দেব। মৌরি আর কাসুরি মেথি এই দুটো কিন্তু দিতেই হবে, তবে এটা খেতে একটু আলাদা রকম লাগবে। এবারে এর মধ্যে মেশাবো চীনা বাদাম ভাজা, যে বাদামটা আমি আগেই তেলে ভেজে রেখেছি। সব কিছু খুব ভালো করে একটু ভেজে নেব।
এটা রুটি, লুচি, পরোটার সঙ্গে খেতে খুব ভালো লাগে। একটু বেশি করেই চিনি দেবে। টকের জন্য আমি এখানে আধখানা পাতিলেবুর রস দিচ্ছি। তোমরা চাইলে আমচুর পাউডার, ভিনিগার, টমেটো টুকরো অথবা পাকা তেঁতুল জলে ভিজিয়ে রেখে সেই জলটাও দিতে পারো। আসল কথা হচ্ছে একটু টক লাগবে, সেই জন্য যে কোনো একটা জিনিস দিলেই হলো। এবার খুব ভালো করে কষে নেব। অল্প করে জল দেব, বেশি ঝোল কিন্তু হবে না, একটা গা মাখা শুকনো ব্যাপার হবে। তোমরা বুঝে জলটা দেবে। আমি এখানে কিন্তু আলু দিইনি, তোমরা চাইলে আলুও দিতে পারো, সেক্ষেত্রে আলুটা কিন্তু ভালো করে ভেজে নেবে। এবার একটু ভালো করে ফুটিয়ে নেব। খেতে কিন্তু খুব ভালো হয়, অবশ্যই একবার ট্রাই করো। নামানোর আগে একটু ধনেপাতা ছড়িয়ে দেবো। পরিবেশনের জন্য একদম রেডি মিষ্টি কুমড়োর এই রেসিপি। ফিরে আসবো অন্য কোনো দিন নতুন রেসিপি নিয়ে। নমস্কার।